হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি do drift war. আর তোমরা এর আগের এপিসোডে দেখছিলে যে আমরা একটা গান কিনতে গেছিলাম গানের দোকানে। হ্যাঁ, আমরা ওই গানটা কিনেও ফেলছিলাম। যারা যারা এর আগের এপিসোডটা দেখো নাই তারা যা দেখে আসো, আমার এই চ্যানেলেই আছে। হ্যাঁ, তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। যেমন কি তোমরা দেখতেই পেতেছো যে আমরা বাইরে আইসা পড়ছি, আর এখন আমাদের যাওয়া লাগবে আমার একটা বন্ধুর সাথে দেখা করতে। ও মূলত জেলে আছে, আর ও কিভাবে জেলে গেছে কেমনে কি সব তোমরা ওই জায়গায় গেলেই বুঝতে পারবা। হ্যাঁ, আমরা এখন এই কালো রঙের গাড়িটা নিয়ে জেলের উদ্দেশ্যে যাব। তো চলো জেলে যাওয়া যাক। যেমন কি দেখতে পাইতেছো যে আমি গাড়িতে উঠে পড়ছি। এখন আমরা জেলের উদ্দেশ্যে রওনা দিব। দাঁড়াও আগে থানাটাকে মার্ক করে নেই। এই যে এই জায়গায় আছে থানা। হ্যাঁ, চলো এবার যাওয়া যাক। আর যাইতে যাইতে তোমাদের কিছু যার সাথে দেখা করতে যাইতেছি ওর ব্যাপারে কিছু বলা যাক। মূলত ওর নাম হচ্ছে রিচি, আর ও একটা ব্যাংক ডাকাতি করার সময় পুলিশের কাছে ধরা পড়ে গেছিল। এরপরে থেকে ও জেলে আছে, আর এখন আমাদের ওকে ছাড়ানো লাগবে। তো চলো আমরা থানায় যাইতে থাকি। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে আমি 5টা লাইক এম রাখতেছি, লাইক এমটা পূরণ করে দিও। আর হ্যাঁ, আমরা বলতে বলতে থানার সামনে আইসেও পড়ছি। ওই যে দেখো সামনে চিহ্নটা দেওয়া, ওইটাই থানা। হ্যাঁ, এই যে আইসা পড়ছি। ভাই ব্রেক লাগে না গাড়িতে, এই যে থামছে। তো চলো এখন আমরা ভিতরে যাই, দেখি রিচি কোথায় আছে। ভাই থানাটা অনেক বড়, পুলিশ স্টেশন উপরে লেখা, খুলে না কেন? এই তো খুলছে। তো চলো দেখি রিচি কোথায়। এদিকে, এদিকে তো না, এদিকে বসার জন্য জায়গা। এই যে উপরে দেখছি গাইস, তো উপরে চলো। এই যে দেখো তোমাদের রিচি এই জায়গায় বসে আছে। এখন ওদের ভিতরে কিছু কথা হচ্ছে, দেখি ওরা কি বলে। আচ্ছা, এই জায়গা থেকে হিস্টোরিটা শুরু হয়েছে। ওরা একটা ব্যাংক ডাকাতি করতেছিল, এরপরে ওদের গাড়ির টায়ার কেউ খুঁজে নিয়ে গেছিল। কত বড় শয়তানের শয়তান গাইস। ওদের বড় কোনো শত্রু ছিল মূলত, এই কারণে ওরা টায়ারটা খুঁজে নিয়েছিল যাতে ওরা ধরা পড়া যায়।
গাইস ওদের মতলব ভালো না, সম্ভবত এই বাইকটা নিতে চাইতেছে। হ্যাঁ ভাই, ওরা এই বাইকটা নিয়ে গেছে বেচারা। গাইস টাকা সব ফালাই দিতেছে, কি চুরি করলো। আচ্ছা পুলিশও লাগিয়ে গেছে পিছনে, বড় প্ল্যান করে আসছে, হেলিকপ্টারের সাথে নিয়ে আসছে, ভালোই। এরপরে রিচি ধরা পড়ছে কিভাবে? আচ্ছা যার সাথে চুরি করতে গেছিল সে তো বাইচে গেছে, কিন্তু রিচি পরে বাইক নিয়ে ধরা পড়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, এই যে ধরা পড়ে গেছিল, এরপর থেকে রিচি জেলে, ওকে চারদিক দিয়ে পুলিশ ঘেরাও করে ফেলছে। আচ্ছা ভাই, ওর বন্ধু জেলে আরো নাচতেছে, কি বলবো আর। আচ্ছা রিচি আমাদের একজনের ঠিকানা দিছে, ওর নাম ক্রিল। এখন আমাদের ওর কাছে সম্ভবত যাওয়া লাগবে, চলো দেখি ওর কাছে যাই। এদিকে কি কে আছে চল তো একটু দেখা যাই। ওই যে ক্রিল টাকা নিয়ে বন্দুক নিয়ে বসে আছে। এই যে আরেকটা কাকা এই জায়গায় পকেটে ছুরি নিয়ে বসে আছে। গাইস পুলিশরা কি কিছু বলে না নাকি? ছুরি পকেটে বন্দুক নিয়ে বসে আছে। এবার চলো দেখি বের হওয়া যাক থানা থেকে। থানাটা বড় আছে গাইস অনেক। তো চলো, আমার গাড়ি কই? ওই যে সামনে। এই জায়গায় কি জানি ব্লাস্ট হইতেছে আর আমার গেমটা অলেক দিতেছে। আচ্ছা চলো আমরা এই জায়গা থেকে যাই, এই জায়গায় আমাদের কোনো কাজ নাই। এখন আমাদের ক্রিলের কাছে যাইতে হবে, দেখি ক্রিল কি দেয়। মানে রিচি আমাদের ক্রিলের ঠিকানাটা দিছে, আমাদের এখন রিচিকে জেল থেকে ছাড়ানো লাগবে। আমরা তো আর একা রিচিকে ছাড়াতে পারবো না, এই জন্য আর কি রিচি আমাদের ক্রিলের ঠিকানাটা দিছে, কারণ ক্রিলের এই জায়গায় পরিচিত মানুষ আছে, জ্যাক মূলত এই জায়গায় নতুন। হ্যাঁ তো চলো আমরা ক্রিলের কাছে যাইতে থাকি, দেখি ক্রিল আমাদের সম্ভবত মিশন দিবে কিছু। গেমটা মারাত্মক পরিমাণে ল্যাগ দিতেছে গাইজ। হ্যাঁ তো চলো আমরা ক্রিলের কাছে যাই, তারপরে তোমাদের সাথে দেখা করতেছি। তো যেমন কি দেখতেই পাইতেছো যে আমরা ক্রিলের বাড়ির সামনে আইসে পড়ছি। এই যে এটা মূলত ক্রিল, এই যে বইসা আছে আর এদিক দিয়ে ব্যান্ড পার্টি বাজতেছে। এখন ওর সাথে আমাদের কিছু কথা বলা লাগবে, তো চলো কথা বলি। গাইজ এই জায়গায় আমাদের ক্রিলের সাথে কথা বলা শেষ, আর ও আমাদের একটা মিশন দিছে যে থানা থেকে একটা গাড়ি আইনা এই জায়গায় রাখা লাগবে। এখন আমাদের থানায় যাইতে হবে আবার। তো চলো আমরা থানায় যাই আমাদের এই কালো গাড়িটা নিয়ে। এই গাড়িটার ব্রেক এত খারাপ গাইজ, কি বলবো।
এই গেমটার সব গাড়ির ব্রেকই অনেক খারাপ। তো চলো এখন আমরা থানায় যাই। আর এই যে আরেকটা গাড়ি এসে ক্রিলকে ধাক্কা দিতেছে। তো যেমন কি দেখতেই পাইতেছো আমরা আবার থানায় এসে পড়ছি। এখন আমাদের গাড়িটা নেওয়া লাগবে। চলো আমরা গাড়ি কই খুঁজি, গাড়ি কই থাকবে, গ্যারেজে মেবি। চলো তো দেখি। এই যে পুলিশ স্টেশন, গ্যারেজে কি আছে? না, গ্যারেজে গাইজ নাই। সাইডে উপরে তো থাকবে না, উপরে সিঁড়ি দিয়া কিভাবে উঠে? ওই যে গাড়ি দেখছি। গ্যারেজ থাকতে গাড়ি এই জায়গায় পার্ক কে করে? সম্ভবত এটা অন্য কোনো মানুষের গাড়ি হয়তো বা। তো চলো এখন আমরা আবার ক্রিলের কাছে যাই। হ্যাঁ চলো আমরা ক্রিলের কাছে যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করতেছি। আগে দাঁড়াও, ইয়া ম্যাপটা তো মার্ক করে নেই, ক্রিলের বাড়ি দূরে আছে একটু। আমরা এর আগের আরো একটি এপিসোড বানাইছি, তোমরা যারা যারা দেখো নাই যা দেখে আসো। আর হ্যাঁ, তো চলো আমরা ক্রিলের কাছে যাই। এর যেমন কি দেখতেই পেতেছো আমরা আবারও ক্রিলের বাড়ির সামনে আইসা পড়ছি। এখন আমাদের শুধু এই জায়গায় গাড়িটা পার্ক করতে হবে। সুন্দর করে গাড়ি ঘোরাও, ব্যাস এই তো গেম সেভ, ইয়েস। এখন আমরা ওকে দিয়ে দিছি। আরও কিছু মিশন করা লাগবে আমাদের, আর সেই মিশনগুলো আমরা নেক্সট এপিসোডে করব। এই এপিসোডটা আর বড় করব না। আজকের মতো এপিসোডটা এতটুকুই রাখবো। নেক্সট এপিসোডে আমাদের আরও কিছু মিশন দিবে ক্রিল। হ্যাঁ, তো আজকের মতো এপিসোডটা এতটুকুই থাক, বাই।